আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। তো তোমরা ভাবছো তো ট্রেনের ভিতরে কি করছি? ওয়েট ওয়েট বলছি, ট্রেনে করে আমরা আজকে বাড়ি ফিরছি। আজকের পুরো ভিডিওটা হচ্ছে কিভাবে ট্রেনে করে কতটা জার্নি করে বাড়ি ফিরছি, কতটা যুদ্ধ করে বাড়ি ফিরছি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ট্রেনটা দাঁড়িয়ে আছে, এখন 7:30 বাজে, কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছেড়ে দেবে। 7:46-এ ট্রেন ছাড়ার টাইম আছে। তো ভাইকে আর বোনকে একটু দই কিনে দিলাম। আর যেহেতু আমি ট্রেনের খাবার আমার পছন্দ না, তো ওই কারণে আমি আর খেলাম না। এখন তো ট্রেনের কোনো খাবারই পছন্দ না, কিন্তু একটা টাইম ছিল জানো তো, যখন মানে ট্রেনের খাবারই মানে খুব ভালো লাগতো। বিশেষ করে ছোলা মাখা, তারপরে ঝালমুড়ি, এগুলো ট্রেনের এই খাবারগুলো প্রচণ্ড মানে একটা সময় ছিল যখন খুবই ভালোবাসতাম। মানে যে কবে মামার বাড়ি যাবো, কবে ট্রেনে উঠবো, এই খাবারগুলো খাবো, ওই দিনের জন্য শুধু ওয়েট করে থাকতাম। একটা টাইম এমনই ছিল। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। এটা মধ্যমপুর স্টেশন থেকে আমরা চলে এসেছি, মানে অনেক আগেই চলে এসেছি। পুরো ভিডিও তো নেওয়া সম্ভব না, তো যেটুকু নেওয়া যায় সেটুকু নিয়েছি। তো আর ট্রেনে আসতে আসতে না তখন মানে আমরা যে মুহূর্তগুলো এখন ভিডিও করছি না, একটা সময় আসবে যখন এই ভিডিওগুলো দেখতেই আমাদের খুব ভালো লাগবে, তখন এইগুলোই আমরা মিস করব। আমাদের কাছে কিচ্ছু থাকবে না, শুধু এই স্মৃতিগুলোই থাকবে একটা টাইমে। মামার বাড়ি থেকে ট্রেনে করে আসার সময় ট্রেনের জানলা দিয়ে যে ভিউগুলো দেখা যায় না, মানে চারিদিকটা এতটা সবুজ হয়ে থাকে, এই সবুজ সবুজ প্রকৃতিটা দেখতে মানে এতটা ভালো লাগে। আর যখন আসছিলাম না, পুরো মানে চারিদিকটা হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তো আরোই ভালো লাগছিল। তো অ্যাট লাস্ট আমরা অনেক যুদ্ধ করে, অনেক যুদ্ধ করে আমরা সোনডালিয়া স্টেশনে নেমে গেছি।
বাবা, কত যুদ্ধ করে আমরা সোনডালিয়ায় নেমেছি। তুমি বল কেমন ছিল এক্সপিরিয়েন্সটা সোনডালিয়ায় নামার?
খুব খারাপ ছিল, জাস্ট মানে ঠেলে একদম চেপে স্যান্ডউইচের মতো হয়ে গেছিলাম।
মানে এতটা ভিড়।
আর মানে নিজের পায়ে তো দাঁড়িয়েই ছিলাম না, অন্যের পায়ে দাঁড়িয়েছিলাম। কার পায়ে দাঁড়িয়েছিলাম নিজেও জানি না।
তো এবার চলো আমরা বাসে যাবো, তো ওই জার্নিটা তোমাদেরকে দেখাবো।
এখানে এই স্টেশনটা, ট্রেন লাইনটা সরি, নতুন তৈরি হচ্ছে। আগে এসব কিছুই ছিল না, আগে জাস্ট ওই দিকটাতে ছিল, এখন এটা নতুন তৈরি হয়েছে, মানে হচ্ছে আর কি, কাজ চলছে। হাঁটতে হাঁটতে আমরা বাস স্ট্যান্ডে চলে এলাম। এখানে একটু বসে ওয়েট করছি 15 মিনিটসের জন্য, কারণ কি প্রথমে যে বাসটা যাচ্ছিলো সেটা আমরা ছেড়ে দিয়েছি। আর এখানে এই দাদাটা চায়ের দোকান আছে, এই চায়ের দোকানে বসে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, চা খাইনি, জাস্ট ওয়েট করছিলাম বসে। তো এখানে দেখো গাইস, বাসে উঠে পড়েছি। অনেক প্রথম থেকে ভিডিওগুলো নেওয়ার ইচ্ছা ছিল, বাট নিতে পারিনি, বাসে প্রচণ্ড ভিড় ছিল। তো প্রথমে ভাইকে বসতে দিয়ে দিয়েছিলাম, তারপর আমি বসে পড়েছি, তারপর সরি বোনকে বসতে দিয়ে দিয়েছি, দেন আমি বসে পড়েছি। আসলে কি বলতো, সকাল টাইম তো, এই কারণে বাসটাতে প্রচণ্ড ভিড়। আর এই টাইমে যেহেতু অফিস টাইম, তো আমরা এরকম চিনার পার্কে চলে এসেছি ভিড় বাসে যুদ্ধ করতে করতে। চিনার পার্ক থেকে দেখো, ওখান থেকে দেখা যাচ্ছে বাঁদিকে, ওদিকে জুডিও আছে, ওদিকে মানে রাস্তাটা চলে যাচ্ছে বিশ্ব বাংলার দিকে। তো এখান থেকে যখনই যাই জানো তো, এখানে একটা মিয়ামোড়ের দোকান আছে। তো একটা টাইম ছিল যখন কলেজ টাইম থেকে এখানে রোজ আসা হতো, আর রোজ ওই মিয়ামোড়ের দোকানটা থেকে কারোর বার্থডে থাকলে বা কোনো কারণে কেক কেনা থাকলে পাশ থেকেই কেকটা কিনে নিতাম। এটা হচ্ছে বাগুইআটি। দেখো কলকাতায় ঢোকার সাথে সাথেই বোঝা যাচ্ছে যে শহরটা কতটা ব্যস্ত শহর। তো যাই হোক, বাস থেকে নেমে কেষ্টপুরে ঢুকে গেছি। আর বাঁদিকেও একটা মিয়ামোড়ের দোকান আছে, যেখান থেকে রিক্সাটা টার্ন নিল, এখান থেকেও আমরা প্রায় কেক কেনা হয় আমাদের।
আউচ, কি জোরে মাথায় লাগলো।
আর যাই হোক, আমরা এবার বাড়ির দিকে এগাচ্ছি। তো বোন বললো, দিদি হাঁটতে পারছি না, অটো করিস না দিদি, তুই প্লিজ রিক্সা কর, কারণ কি আর হাঁটতে পারছি না, এনার্জি আর নেই। তাই আমি বললাম, ঠিক আছে। তো ভাই বোন আর আমি রিক্সা করে নিলাম এখান থেকে। এখান থেকে জাস্ট আমাদের বাড়ি আর 10 মিনিটসের মতো দূরে আছে।
আজকে স্কুলে সব প্রজেক্টগুলো জমা করতে হবে। একটা প্যারেন্ট টিচার মিটিং এ বসবো।
হ্যাঁ, সব প্রজেক্ট জমা করে দিবি স্কুলে আজকে।
আমার ল্যাব ম্যানুয়াল কমপ্লিট ম্যাথসের যেটা।
এখানে খাবার কিনে নিয়েছি বাইরে থেকে আর বাড়িতে চলে এসেছি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দিও, যাতে আমার সাবস্ক্রাইব হয়ে যায়।